রোল টু রোল প্রিন্ট হচ্ছে, প্রোডাকশন হিউজ পরিমাণ প্রোডাকশন হয়।
সরাসরি কারখানা থেকে নিজের নামে টিস্যু ব্যাগ তৈরি করে নিতে পারবেন। অটো মেশিনের সাহায্যে কিন্তু হাতল লাগানো হচ্ছে।
বড় ধরনের আমাদের সেট আপ বাংলাদেশের মধ্যে।
নিজের প্রতিষ্ঠানের নামে টিস্যু ব্যাগ তৈরি করতে পারবেন সরাসরি কারখানা থেকে।
তো তিরিশ জিএসএম থেকে শুরু করে একদম একশো একশো বিশ জিএসএম পর্যন্ত আমরা ব্যাগ তৈরি করে থাকি।
কারখানার মালিকরা হাতলটাও নিতে পারবে কাটিং করা, এরকম রোল ধরে ধরে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ,
সাইজ অনুযায়ী কাটিং কইরা, শুধুমাত্র সুইং কইরা বাজারজাত করি আমি কি লাভবান হতে পারবো?
অনেক লাভ করতে পারবেন।
এখানে অটো মেশিন লাগাইছেন।
অটোমেটিক আমরা পার ডে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ব্যাগ আমরা করি।
আমার ডান পাশে আছেন এই টিস্যু ব্যাগ কারখানার প্রোপাইটার রাহাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাহাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আমিন টিভিতে ভিডিও দেওয়ার পর তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে অনেক কোম্পানি আপনার সাথে যোগাযোগ করছে এবং তাদের নিজস্ব প্রতিষ্ঠানের নামে টিস্যু ব্যাগগুলো তৈরি করে নিছে।
আলহামদুলিল্লাহ অনেক সারা। এই আমিন টিভির মাধ্যমে আমরা বাংলাদেশে দেড়শো থেকে দুশো উদ্যোক্তা তৈরি করছি আমরা এই সানব্যাগের মাধ্যমে।
মাশাআল্লাহ। আচ্ছা,
আমাদের এখান থেকে ব্যাগ নিয়ে অনেকে ডিস্ট্রিক্ট পর্যায়ে, থানা পর্যায়ে তারা ভালো ধরনের বিজনেস করতেছে। আমরা সাধারণত বিভিন্ন দোকানের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে হচ্ছে আমরা ব্যাগ তৈরি করে থাকি। যেমন সামনে আপনার হচ্ছে নতুন বছর আসতেছে, স্কুলের নামে বই দিবে, হসপিটালের নামে ব্যাগ দিবে, ব্যাগ বানাবে, তৈরি করবে।
ব্যাগ বানাবে। জি,
আরও অনেক নিজস্ব প্রতিষ্ঠানের নামে স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলোতে ব্যাগ নতুন করে তৈরি করবে। সব ধরনের ব্যাগ আমরা করে থাকি। সারা বাংলাদেশে যারা খুচরো নিতে চায় তারাও নিতে পারবে। কেউ যদি মনে করে আমরা এখান থেকে নিয়ে যেয়ে আমরা বিজনেস করব, তিনারাও করতে পারে। কিভাবে তারা বিজনেসটা করবে তাকে শিখিয়ে দেবো আমাদের এখানে ট্রেন আপ করে। আপনারা হয়তো জানেন পলিথিন সরকার বন্ধ করে দিয়েছে এবং এটা পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট। প্যাকেজিং এর জন্য আপনার সময় উপযোগী আপনার বিজনেস যে কেউ করতে চান সানব্যাগে যোগাযোগ করতে পারেন। সানব্যাগের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর হুজুরপাড়া নুরজান স্কুল সংলগ্ন।
যাদের অনলাইন বিজনেস আছে এবং যাদের পোশাকের শোরুম আছে, যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, আপনারা সেই প্রতিষ্ঠানের নামে এই টিস্যু ব্যাগ সরাসরি এই কারখানা থেকে তৈরি করে নিতে পারেন। সর্বনিম্ন কত পিস অর্ডার দিলে নিজের নামে তৈরি করে দিতে পারবেন?
এক হাজার পিস, এক হাজার পিস।
এক হাজার পিস। আচ্ছা, আমাদেরকে আপনার কারখানার একটু ভিজিট করে দেখাবেন কিভাবে প্রসেসিং এর মাধ্যমে এই টিস্যু ব্যাগগুলো তৈরি করেন।
অবশ্যই অবশ্যই আসুন আমরা দেখি।
আচ্ছা, এইগুলা কি রাখছেন এইগুলা?
এটা হচ্ছে আপনার হচ্ছে কাপড়, এই কাপড় দিয়ে হচ্ছে আমাদের ব্যাগ তৈরি হয়। হ্যাঁ, আমরা এই কাপড়টা নিজেরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় নিজের কারখানার নামে এই টিস্যু ব্যাগের ফেব্রিক্সটা নিতে পারবে।
হ্যাঁ, কেউ ছোট, রাইট রাইট, এই দেখেন
এখানটাতে কি হইতেছে?
এই ধরনের পাট, এটা সুইং পাট আর কি, সেলাই ব্যাগের জন্য আর কি তৈরি হয়, এটা তৈরি হচ্ছে। হ্যাঁ,
এটা প্রিন্টের কাজ চলতেছে নাকি?
প্রিন্টের কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে দিতেছে, এদিকে বের হয়ে যাচ্ছে। আচ্ছা, আর এই এইটা কি মেশিন?
অত্যাধুনিক automatic machine, roll to roll.
সব রোল হইতেছে সরাসরি, ডাইরেক্ট সরাসরি হচ্ছে।
হ্যাঁ, রোল টু রোল প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, সরাসরি হচ্ছে। এটা প্রোডাকশন হিউজ পরিমাণ প্রোডাকশন হয়।
হিউজ পরিমাণ
হ্যাঁ, তারপরে আসি আমরা দেখি, এই যে এখানে হচ্ছে ব্যাগগুলো,
অনেক ছোট সাইজ।
হ্যাঁ, অনেক ছোট সাইজ,
আচ্ছা, প্রিন্টের কাজ চলতেছে।
প্রিন্টিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ
প্রিন্টের তো অনেক সেক্টর আপনার, অনেক বড়।
হ্যাঁ, অনেক সেক্টর। হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু প্রিন্টের মেশিন, প্রত্যেকটা মেশিনে প্রিন্টের কাজ চলতেছে। এদিকে দেখেন, এদিকেও ব্যাগ হইতাছে। এগুলো কি রেস্টুরেন্টের জন্য?
রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত জিএসএম থেকে শুরু করে ব্যাগ তৈরি করতে পারে?
এটা সাধারণত তিরিশ জিএসএম থেকে শুরু করে একদম একশো একশো বিশ জিএসএম পর্যন্ত আমরা ব্যাগ তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এগুলো হাতল,
এইটা আপনার হচ্ছে হাতল, ওই যে ব্যাগের মধ্যে যে হাতল থাকে না, ওই হাতলে দুই ইঞ্চি করে এটা আমরা বিক্রিও করি এবং আমাদের নিজেদের কাজেও আমরা ব্যবহার করি,
হাতল থাকে। ও আচ্ছা, কারখানার মালিকরা হাতলটাও নিতে পারবে কাটিং করা।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি হচ্ছে?
এই যে হাতলটা এখানে কাটতেছে, এখানে হাতলটা এখানে কাটতেছে দুই ইঞ্চি করে, বা বিভিন্ন কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমাইজ করে, হ্যাঁ যেটা সাইজ, হ্যাঁ
ও, হাতলটা মূলত এখানে কাটতেছে। আচ্ছা, কাস্টমাইজ করে যে যেটা সাইজ দেয় সেই সাইজ অনুযায়ী কাটিং করে যাবে। এদিকে আমরা আপনাদেরকে আরো দেখাই। মাশাআল্লাহ, দেখেন দর্শক, মানে এটা কিন্তু বিশাল, সম্পূর্ণ কি অটো নাকি এটা?
এ ব্যাগ, হ্যাঁ অটো অটো কি, হ্যাঁ কিভাবে কিভাবে ব্যাগটা বাইরে হয় দেখেন।
আমরা একটু ওদিক থেকে একটু দেখাই কিভাবে প্রসেসিং এর মাধ্যমে কাজ চলে, আমরা একটু দেখাই। সরাসরি কারখানা থেকে নিজের নামে টিস্যু ব্যাগ তৈরি করে নিতে পারবেন।
রোলটা কাটিং করতেছে না, কাটিং করে এখানে রোলটা আমরা লাগাই।
আচ্ছা আচ্ছা,
এই রোল লাগা কিভাবে অটোমেটিক ভাবে হচ্ছে দেখেন, রোল লাগানোর সাথে সাথে এই যে এই প্রসেসে যাচ্ছে, এই প্রসেসে যাচ্ছে।
আচ্ছা,
এদিকে যায় আপনি দেখেন, হ্যাঁ ও বাস হয়ে আসে।
ও ভাঁজ হয়ে আসতেছে,
এই যে আপনার হচ্ছে এইভাবে ব্যাগ তৈরি হচ্ছে দেখেন।
প্রত্যেকটা কাটিং করে বের হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কত স্পিডে মাল বাইরে হচ্ছে।
আচ্ছা,
এইভাবে আসার পরে আমরা কি এইখানে এখানে হ্যাঁ এইখানে হচ্ছে মাথা কাটতেছে দেখেন, এই ব্যাগটার মাথা কাটতেছে দেখেন,
যেখানে ও এটাকে কি ডব্লিউ কাটিং বলে?
ডাবলু কাট ব্যাগ বলে
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্টের জন্য।
রেস্টুরেন্ট জন্য।
এটা কি তিরিশ জিএসএম নাকি?
এটা তিরিশ দিয়েছে রাইট,
তিরিশ জিএসএম। এখানে নিজের নাম দিতে পারবে।
নিজের নাম দিয়ে লিখে নিতে পারবে।
এখানেও সেম কাজ হইতেছে।
হ্যাঁ সেম কাজ হচ্ছে। এটা আছে যে আমরা খাম করতেছি, পরে আমরা হাতল লাগালে এটা হ্যান্ডেল ব্যাগ হয়ে যাবে, হাতল হাতল ব্যাগ হবে।
ও, এখানে হাতল ব্যাগ হবে। হাতলটা কি সুইং এ সেলাই করা হবে নাকি মেশিনে?
না না, এটা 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 অটোমেটিক দেখাবো।
অটোমেটিকলি, সেটা আমরা দেখাবো।
হ্যাঁ
মাশাআল্লাহ, মানে এই মেশিনের ক্যাপাসিটি কিন্তু প্রচুর, প্রচুর ক্যাপাসিটি।
প্রচুর ক্যাপাসিটি। হ্যাঁ রাইট,
এই দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন। রাহাত ভাই, যদি কেউ বড় বড় কোম্পানি অর্ডার দিল, ভাই আমার দশ হাজার পিস লাগবে, আমার নিজের নামে তৈরি করে নিব, দশ হাজার পিস ডেলিভারি দিতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ নিতে পারবে। নতুন যদি হয় ফার্স্ট টাইম পাঁচ থেকে ছয় দিন, এক সপ্তাহের মতো।
মানে এক সপ্তাহের মতন ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ রাইট, সম্ভব।
এই টিস্যু ব্যাগ নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, নিজের প্রতিষ্ঠানের নামে টিস্যু ব্যাগ তৈরি করতে পারবেন সরাসরি এই কারখানা থেকে। তাদের প্রোডাকশন ক্যাপাসিটি হিউজ পরিমাণে রয়েছে, যার যত হাজার লক্ষ পিস দরকার সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ বিজনেস করতে চান, পরামর্শের জন্য, শেখার জন্য সরাসরি তাদের এই কারখানার অফিসে চলে আসবেন। আমরা আরো কিছু প্রসেসিং দেখাই।
হ্যাঁ আরো আরো আপনার
আচ্ছা, ডানে বামে ভাই প্রচুর মানে টিস্যু ব্যাগের ফেব্রিক্স। কয়টা কালার থাকে সবসময়?
সবসময় অনেকগুলো কালার, যত কালার আছে প্রায় বিশ বাইশটা কালার, হ্যাঁ সবগুলো কালারে আছে।
বিশ বাইশটা কালার।
এবং আমাদের সবসময় আমরা কাপড়ের হিউজ পরিমাণ স্টক রাখি, যাতে কোনো কাস্টমার চাইলে যেন সঙ্গে সঙ্গে দেওয়া যায়।
মাশাআল্লাহ। কাপড়ের স্টক গুলো দেখেন, হিউজ পরিমাণে কিন্তু স্টক আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ,
এরকম রোল ধরে ধরে আপনারা নিতে পারবেন এবং তিরিশ জিএসএম থেকে শুরু করে আপনার চাহিদা অনুযায়ী জিএসএম অনুযায়ী কিন্তু কালার নিতে পারবেন, রোল হিসেবে কাটিং করে নিতে পারবেন।
রাইট,
সরাসরি নিবেন, সুইং করবেন আর বাজারে বিক্রি করবেন।
বাজারে বিক্রি করবো, রাইট,
আমি যদি আপনার কাছ থেকে রোল নিয়ে সাইজ অনুযায়ী কাটিং কইরা শুধুমাত্র সুইং কইরা বাজারজাত করি, আমি কি লাভবান হতে পারবো?
অনেক লাভ করতে পারবেন।
অনেক লাভ করতে পারবো।
হ্যাঁ মোটামুটি
প্রতিটা ব্যাগে আনুমানিক কত টাকা পর্যন্ত লাভ করতে পারবো?
সুইং ব্যাগগুলো মোটামুটি পঞ্চাশ পয়সা থেকে এক টাকা পর্যন্ত লাভ করা যায় যায়
একটা পর্যন্ত লাভ করা সম্ভব। তার মানে প্রতিদিন যদি আমি নিয়মিত পাঁচ থেকে দশ হাজার পিস ব্যাগ সাপ্লাই করতে পারি, তার মানে আমার এখান থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা আসতেছে।
হ্যাঁ দশ হাজার টাকা লাভ করা যাবে। হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা,
আসেন আমরা আরেকটা সেকশনে যাই।
আর একটা সেকশনে যাই। মাশাআল্লাহ, ওই যে হাতলটার কথা বললাম ভাই,
হ্যাঁ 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 আমি যে আপনাকে বললাম ওই যে ব্যাগটা দেখেন, এই যে ওইখানে খামটা করতেছিল আর এখানে হাতলটা লাগাচ্ছে।
এই যে
এই যে হুম,
এই যে হাতলটা লাগানো হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব চমৎকার স্মার্ট। আপনিও চাইলে এইভাবে নিজের নামে তৈরি। এটা ভাই, এটার সাইজ কত?
এটা ষোলো চোদ্দ সাইজ,
আচ্ছা, ষোলো সাইজ। জিএসএম কত আছে এটার?
এটা ষাট দিয়েছেন।
ষাট জিএসএম।
হ্যাঁ
আমরা ধারণা দেবেন এইরকম যদি ব্যাগ আমরা তৈরি করতে চাই, আমরা এপিড ওপিড দুটো পিডি নাম দেব, লোগো দিব, কত খরচ হতে পারে?
ধারণা আমি এটা দিচ্ছি না, কারণ হচ্ছে আমরা পাইকারি এবং খুচরা দুটাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা এটা জানার জন্য আমাদের হচ্ছে নাম্বার আছে, আপনি নাম্বারে ফোন দিবেন বা আমাদের ফ্যাক্টরিতে আপনি আসে আপনার যোগাযোগ করতে হবে। অনেকে পাইকারি নিয়ে তো, ঠিক আছে, বিক্রি করার জন্য, এখানে আমি এটা বলতেছি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করার জন্য রেটটা হাইড করে রাখলে ব্যবসার গোমর কিন্তু থাকে। মানে আমরা সবাই ভিডিওর মাধ্যমে ব্যবসার গোমর কিন্তু ফাঁস হয়ে যায়।
মাল খারাপ আছে। হুম
এদিকে এই যে বিভিন্ন কোম্পানির এই টিস্যু ব্যাগ তৈরি করে রাখছে, সম্পূর্ণ অটো মেশিনের সাহায্যে কিন্তু হাতল লাগানো হচ্ছে।
হ্যাঁ অনেক ব্যাগ আছে,
এই দেখেন, ওয়াও, চমৎকার, অনেক সুন্দর। মানে কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, এটার সাথে এটা ম্যাচিং করে দিছেন ভাই, অনেক গর্জিয়াস হয়েছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ রাইট, অনেক সুন্দর। হ্যাঁ আমাদের এখানে আসলে আপনার অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবে কাস্টমার।
ঠিক আছে, আচ্ছা, আপনি আমাদেরকে পরামর্শ দিতে পারবেন কিভাবে করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা ব্যাগ মানে একটা ব্র্যান্ড ভ্যালুকে আরো বেশি বৃদ্ধি করে। নিজের নামে যখন একটা ব্যাগ তৈরি করবেন, মানুষের ঘরে ঘরে কিন্তু এই ব্যাগ পৌঁছে থাকে। একটা কাপড় কেনার পর ওই কাপড় বাড়িতে নিয়ে আবার ব্যাগ কিন্তু ফালাই দেয় না, ওই ব্যাগের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন পণ্য কিন্তু ক্যারি করে ক্যারি করে এবং ওই পণ্যটা, ওই ব্র্যান্ডটা বিভিন্ন জায়গায় কিন্তু ছড়াই থাকে।
না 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 ক্যারি করে ছড়াই থাকে। হ্যাঁ আরো আরো অন্য সেকশনে যাই আমরা।
আমরা আরো কিছু দেখবো। আচ্ছা
আচ্ছা আমরা সব সম্পূর্ণ সানব্যাগের যা যা মেশিনারিজ আছে কি কি আছে আমরা সম্পূর্ণ দেখাবো আজকে, আসেন।
আচ্ছা,
বড় ধরনের আমাদের সেট আপ বাংলাদেশের মধ্যে।
মাশাআল্লাহ।
আসেন
এদিকে সেফ ব্রিজ দেখেন, এদিকে দেখেন।
আসেন, এটা আমাদের আছে সুইং সেকশন আছে। এই সুইং সেকশনে আমরা কিভাবে মালগুলো মানে প্রোডাক্টগুলো হচ্ছে আমরা কাটি, সেটার হচ্ছে ফর্মুলা, যে তা নিয়ে আমরা কাটিং সেকশন।
আচ্ছা, হুম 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 এটা হলো কাটিং সেকশন। হ্যাঁ, রোলটা ওইখানে সরাসরি দিছেন, এখান থেকে মাপ অনুযায়ী কাটিং হচ্ছে।
হ্যাঁ, হুম বাংলাদেশে একমাত্র আমি যদি বলি অনেক ফ্যাক্টরি আছে আমাদের মতো সুইং ব্যাগ আমরা পার ডে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ব্যাগ আমরা করি। আমার জানা নেই যে আমাদের মতো সুইং ব্যাগ কেউ করে, ঠিক আছে?
আচ্ছা, হ্যান্ডেলটা তৈরি করার সিস্টেমটা একটু দেখেন, এই দেখেন, এখানে একটু ফোকাস দাও তো, দেখেন একটু দূর থেকে নাও, দেখেন কত সুন্দর মানে হ্যান্ডেল হাতল তৈরি হচ্ছে। এই যে বস্তা ভরা কি কি এই এই বস্তা ভরা ডেলিভারির জন্য
রোল হোক, এটা আপনার ডেলিভারির জন্য আজকে। হ্যাঁ, দেখেন আপনি কত আজকে এই মালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হবে। দেখেন এই যে এখানে আছে, এটা আপনার তিন হাজার চার হাজার সাইজের উপর ডিপেন্ড করে।
এক বস্তায় কত হাজার পিস ধরে ভাই? সাইজের উপর ডিপেন্ড করে, ম্যাক্সিমাম দুই হাজার মতন।
হ্যাঁ, দুই হাজার তিন হাজার এক হাজারও থাকে অনেক অনেক।
আচ্ছা,
এই দেখেন আপনি এগুলা স্টক আজকে করা আছে, আজকে সবগুলো ডেলিভারি হবে।
এই যে এগুলো স্টক করা আছে।
দেখেন আপনি এই যে এই সাইড দিয়ে, এই যে এগুলো আজকে ডেলিভারি হবে, ঠিক আছে? এগুলা ট্রাকে করে ট্রান্সপোর্টের মাধ্যমে কোরিয়ার করে সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হবে।
এই যে আমরা কিন্তু ভাইদের আরো একটা সেকশনে চলে আসছি, এখানে অটোমেশন লাগাইছেন।
তাহলে এটা আমাদের, হ্যাঁ অটোমেশন, এটা আছে আমাদের আরেকটা ফ্যাক্টরি। আমাদের এত চাহিদা, ঠিক আছে, আমরা মাল দিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে নতুন একটা আমাদের ক্যাপাসিটি এটা তৈরি করা হয়েছে, এই মেশিনটা নতুন আনা হয়েছে। এই যে এই প্রোডাক্টগুলো নতুন বানাই করা হচ্ছে, তৈরি করা হচ্ছে।
যারা টিস্যু ব্যাগের বিজনেস করতে চান, তৈরি করতে চান, ভিডিওর স্ক্রিনে তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিজনেস শিখতে চান, বিজনেস করতে চান, চেষ্টা করবেন সরাসরি তাদের এই কারখানায় আসার জন্য। মোবাইলে ভাই বিজনেস শেখা হয় না, অনেকেই ফোন করে বলে ভাই আমি একটু ব্যবসা শিখতে চাই। মোবাইলে বিরক্ত না করে সরাসরি ঠিকানায় চলে আসেন, সময় দেন, গাড়ি ভাড়াকে পুঁজি মনে করে সরাসরি তাদের কারখানায় আসেন, প্রশিক্ষণ নেন আর বিজনেস শুরু করেন। কামরাঙ্গীরচর হুজুরপাড়া নূরজাহান স্কুল সংলগ্ন, আর এটা হলো এক নাম্বার রোড, আর এটা হলো ফ্যাক্টরির গেট। এদিকে আশেপাশে ভিডিও দেখলেই আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন।
স্কুলের গেট।
এটা হলো ফ্যাক্টরির গেটের সামনে। আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।